হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন jiban rahasya sar চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আজ আমি আপনাদেরকে এমন এক উপায় সম্পর্কে জানাবো যেটি কাছে থাকলে পরে আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটির মাধ্যমে যদি আপনার বাড়িতেও কোনো ক্ষতি করে তবু আপনার শরীরের কিছু হবে না, কোনো ক্ষতিই হবে না। তো এই প্রক্রিয়াটির মাধ্যমে আপনি আপনার শরীরকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন আপদ বিপদের হাত থেকে রক্ষা করতে পারবেন। যদি আপনার পা কেটে যায় তো সেই অবস্থায় আপনার প্রতি কেউ যদি নজরও দেয় কিংবা কোনো ক্ষতি করার চেষ্টাও করে তো সেটাও করতে পারবে না, যদি এই জিনিসটি আপনি আপনার কাছে রাখেন। তো এই জিনিসটি বলার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই jiban rahasya sar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে অপরের উপকারে লাগে এবং সেই ব্যক্তি ভিডিওটি দেখেও যাতে নিজেকে উপকৃত করতে পারেন। চলুন নিয়মটি জেনে নেওয়া যাক। আজ আমি আপনাদেরকে দুটি গাছের নাম বলবো এবং স্ক্রিনে আপনাদের গাছের ছবিগুলো দেওয়ারও চেষ্টা করছি। এই গাছগুলি আপনারা তুলে তামার কবচ কিংবা মাদুলিতে ভরে ব্যবহার করলে আপনারা আশাকৃতভাবে ফল পাবেন। তো এই গাছটি আপনারা তুলবেন শনিবার, মানে শনিবারে কিংবা মঙ্গলবারে অমাবস্যা যুক্ত কিংবা পূর্ণিমা যুক্ত থাকলে পরে তখন এই গাছগুলো তুলতে হবে। তো এই গাছগুলি তোলার আগে অবশ্যই ধূপকাঠি নিয়ে যাবেন সাথে করে এবং জল নিয়ে যাবেন। প্রথম দিন গিয়ে গাছকে স্নান করিয়ে হাত জোর করে গাছকে প্রার্থনা করবেন যে আপনি এই কাজের জন্য গাছটি নিচ্ছেন, নিয়ে ধূপকাঠিটা গাছের গোড়ায় পুঁতে দেবেন, দিয়ে আপনার মনোবাসনা মানে আপনার যা মনের ইচ্ছা সেটা জানাবেন। জানানোর পরে আপনি নমস্কার করে চলে আসবেন এবং পরের দিন সূর্য ওঠার আগে আপনি এই জিনিসটি নিয়ে এসে ব্যবহার করবেন। দেখুন, এই বিদ্যাটি হচ্ছে আমার গুরুমুখী বিদ্যা এবং খুবই শক্তিশালী। এর কাঠ তো থাকে না, কিন্তু বাপের উপরে বাপ থাকে, তো সেই জন্য আমি বলছি। আর এই বিদ্যাটি এত ক্ষমতা সম্পন্ন যে আপনার বিভিন্ন রকমের বান, কুবিদ্যা, নজরদোষ, বিভিন্ন রকমের আপদ বিপদের হাত থেকেও এটি রক্ষা করবে। তো এই গাছগুলি, একটি গাছের নাম হচ্ছে নিমুখী বা আকনিন্দি, আর একটি গাছ হচ্ছে কাটা কুমড়া বা ভুঁই কুমড়া। আমি এই গাছগুলি স্ক্রিনেও দেখিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আপনারা যদি এই গাছটি অন্য কোনো নামেও চেনেন তো অবশ্যই জানাবেন কমেন্টে। তো এই গাছটি আপনারা তুলে ব্যবহার করুন, এর মারাত্মক শক্তি। এর মাধ্যমে আপনাদের মানে এই জিনিসগুলি, এই গাছের শিকড়গুলি রাখলে পরে আপনাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, না বান না কুবিদ্যা। আর শিকড়গুলি নেবেন হচ্ছে পূবমুখী, যেদিকে মানে সূর্য উঠে সেই দিকে শিকড়গুলি কেটে নেবেন, গাছটা মারবেন না, শুধু পূব দিকে শিকড় কটা কেটে নিয়ে চলে আসবেন। এসে আপনি তাবিজের কবজে ভরে ব্যবহার করুন। এটি থাকলে পরে কোনো তান্ত্রিক ওঝা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বড় বড় তান্ত্রিকরাও এই গাছ ব্যবহার করে নিজেদেরকে আত্মরক্ষা করার কাজে ব্যবহার করে। খুবই শক্তিশালী। তো আপনারা এটি ব্যবহার করুন, ভালো লাগবে আপনাদের। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে অন্যের কাজে লাগে। এবং আমার এই jiban rahasya sar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গুরুদেব।